বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যক্তিগত সমস্যার কারণে আমি আজকে আপনাদেরকে অ্যানালাইসিসটি দিতে পারিনি, এই জন্য দুঃখিত। তবে আজকে মার্কেট খুব আহামরি কোনো মুভ আমরা দেখিনি। ঠিক গত পরশুদিন আমি যেভাবে অ্যানালাইসিস বলেছিলাম, মার্কেট অনেকটা আমাদের সেই অ্যানালাইসিস অনুযায়ী মুভ করেছে। আজকে আলোচনার শুরুতে আমি আপনাদের সাথে দু একটি কথা বলতে চাই। কমেন্টে আমার এক ভাই বলেছিলেন যে অ্যানালাইসিসটা যদি বাংলাদেশ সময় রাত্রে বা সন্ধ্যার পরে দেয়া যায় তাহলে উনাদের তাহলে উনাদের জন্য সুবিধা হয়। কিন্তু আমার জন্য ভিডিওটা রেকর্ড করে রাত্রে দেয়া আমার জন্য একটু অসুবিধা। আমার ব্যক্তিগত কাজ শেষে আমি ওই সময়টা পাই না যে রাত্রে আপনাদেরকে ভিডিওটা অ্যানালাইসিস করে আপনাদের জন্য আমি পোস্ট করব। তবে আমি এখানে এই সমস্যার একটা সমাধানের উপায় বের করেছি। আপনারা যারা দিনের বেলা পেশাগত কাজে ব্যস্ত থাকেন তাদের জন্য আমি বাংলাদেশ সময় ভোরে অ্যানালাইসিসটা পোস্ট করার চেষ্টা করব। ধরেন বাংলাদেশ সময় সকাল ছয়টা বা সাতটা, তাহলে আপনি আপনার কাজে যাওয়ার পূর্বে একবার ভিডিওতে চোখ বুলিয়ে নিতে পারবেন। যেহেতু আমার ভিডিওগুলো দশ থেকে পনেরো মিনিটের হয়, সেক্ষেত্রে আশা করি আপনি দশ থেকে পনেরো মিনিট সকালে বের করতে পারবেন, অথবা আপনি দশ পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠতে পারেন। আমি যেহেতু এত কষ্ট করে একটা অ্যানালাইসিস ভিডিও করে রেকর্ড করে অ্যানালাইসিস করে ফাইনাল করে ইউটিউবে পোস্ট করি, আমার প্রায় দুই ঘন্টা সময় লাগে। আপনি আপনার প্রয়োজনে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠে নেবেন, ওই সময়টা আপনি বের করে নেবেন আশা করি। দ্বিতীয় আরেকটা অবজারভেশন বা কমেন্টে আসছে যে সাউন্ড সিস্টেমে একটু সমস্যা হয়, সেটা আমি নিজেও জানি। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা নর্মাল হেডফোন দিয়ে ভিডিও ভয়েস রেকর্ড করি। আমার ব্যক্তিগত কিছু সীমাবদ্ধতা থাকার কারণে আমি এখানে সাউন্ড সিস্টেমের যে বড় সেট আপটা সেটা এই মুহূর্তে আমি অ্যাড করতে পারছি না। তবে ভাবছি হয়তো আগামীতে এই সমস্যাটারও সমাধান হয়ে যাবে। আপাতত আপনাদেরকে এইভাবে একটু ভিডিওগুলো দেখে নিতে হবে, ভলিউমটা একটু বাড়িয়ে দিবেন। তো আমাদের তো প্রায় আজকে বিশ দিনের উপরে আমি ধারাবাহিকভাবে অ্যানালাইসিস দিচ্ছি। আপনারা যারা ধারাবাহিকভাবে আমার অ্যানালাইসিসগুলো শুনছেন বা দেখছেন তারাও ইতিমধ্যে দেখেছেন টেকনিক্যাল অ্যানালাইসিস দ্বারা কিভাবে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, অনেক ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বাই সেল করা সম্ভব, সেটা আমি একদম হাতে কলমে আপনাদেরকে চার্টের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা এতে উপকৃত হচ্ছেন এবং স্টকের বাই সেল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের বিষয়টা, এই অ্যানালিসিসটা খুব উপকারে আসছে।
কিন্তু আপনারা কমেন্টে আপনাদের মতামতগুলো জানাচ্ছেন না। কমেন্টে যদি আপনারা আপনাদের মতামত জানান তাহলে আমার জন্য অনেক সুবিধা হয়। যদি আমার আরও কোনো কিছু অ্যাড করা থাকে সেটা আমি করব, তবে সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। অ্যানালাইসিস তিন রকমের, আমরা সবাই জানি, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সেন্টিমেন্টাল। আপনি দেখেন ঢাকা স্টক মার্কেটের অনেকগুলো ভালো ভালো কোম্পানি আছে যাদের পোর্টফোলিও খুব ভালো, কিন্তু গত যদি আমরা এক মাস বলি সেই সমস্ত কোম্পানিগুলোর স্টকের তেমন কোনো আমরা মুভ দেখছি না। অনেকগুলো জাঙ্ক কোম্পানিও মুভ করতেছে, যেখানে দেখা যাচ্ছে বর্তমানে হয়তো ওই কোম্পানিগুলোর অস্তিত্ব নেই, অফিস বন্ধ, আমি নিজেও জানি। কিন্তু টেকনিক্যাল চার্টে এই কোম্পানিগুলোর প্রাইস সিগন্যাল দিচ্ছে মার্কেট উপরে যাওয়ার, এই জন্য আসলে এই কোম্পানিগুলো উপরের দিকে যাচ্ছে। আপনাদেরকে আমি বলবো, যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী শত কোটি টাকা নিয়ে বসে আছে এই বাজারে, তারা সেন্টিমেন্ট এবং ফান্ডামেন্টাল এগুলো দেখে খুব একটা বিনিয়োগ করে না। আগে একসময় ফান্ডামেন্টালের খুব ভ্যালু ছিল, কিন্তু আমাদের যে মার্কেট স্ট্রাকচার, এই স্ট্রাকচারে ফান্ডামেন্টাল খুব একটা ভ্যালু রাখে না, যেটা আমি গত দুই হাজার দশের পর থেকে হিসেব করলে আজকে পনেরো বছরে দেখছি। তো বলতে পারি আমাদের বাজার সেন্টিমেন্ট এবং টেকনিক্যালের উপরে বেশি নির্ভরশীল, বা এই দুটা বেশি কার্যকরী। সেন্টিমেন্ট বিষয়টা আপনার বাই সেল করার ক্ষেত্রে আপনাকে খুব বেশি উপকার করতে হবে না, হয়তো সেই স্টকটি নিয়ে একটা ভাইব তৈরি হয়, কিন্তু আপনি কখন বাই করবেন কখন সেল করবেন সেটা সম্পূর্ণ টেকনিক্যাল চার্ট। একমাত্র টেকনিক্যাল চার্ট আপনাকে সেই লেভেলগুলো দেখিয়ে দিবে কোন লেভেলে আপনি বাই করবেন বা কোন লেভেলে আপনি সেল করবেন। তো আমি বলবো আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে একটু বেশি করে খেয়াল রাখবেন, এটাকে গুরুত্ব দিবেন। টেকনিক্যাল অ্যানালাইসিস কিভাবে করতে হয় সেজন্য আমি অলরেডি একটা ভিডিও পোস্ট করেছি, শেয়ার বাজার হাতের মুঠোয়, এখন আর নয় লস, এখন লাভ আর লাভ। আপনার ওই ভিডিওটা ভালো করে দেখেন এবং আপনি আপনার মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপে চার্টটা সেটিং করে নেন। আমি যখন আলোচনা করব তখন আলোচনার সাথে আপনারা সেই চার্টটা মিলিয়ে নেবেন। ইতিমধ্যে আমি সিমেন্ট সেক্টর, সিরামিক সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের প্রায় সবগুলো শেয়ার আলোচনা করে ফেলেছি। আজকে এবং আগামীকালকে ইঞ্জিনিয়ারিং সেক্টরের অল্প কয়েকটি শেয়ার আছে, সেগুলো আলোচনা করলে শেষ হয়ে যাবে। এরপরে আমরা ফাইন্যান্স নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা মিলিয়ে দেখতে পারেন আমার গত ভিডিওগুলোতে আমি ওইম্যাক্স, ডোমিনেজ, তারপরে আপনার রবি, হ্যাঁ রবি নিয়ে আমি অ্যানালাইসিস দিয়েছি কাস্টমার, এই যে আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে, আনোয়ার গ্যালভানাইজিং, ওআইপিএল, আপনারা সেই অ্যানালাইসিসগুলো মিলিয়ে দেখেন, দেখবেন যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেট। ঠিক আমি যে লেভেলে বলছি সেই লেভেল থেকে মার্কেট মুভ করতেছে এবং যে লেভেলে আমি বলছি এক্সিট হতে প্রায় সেই লেভেলের কাছাকাছি থেকে মার্কেট নিচের দিকে ডাউন হচ্ছে।
সেটা আপনারা মিলিয়ে নিলেই বুঝতে পারবেন। এবং ওই ভিডিওগুলো দেখলে আপনারা নতুন করে কোন স্টকে বিনিয়োগ করবেন বা কোন স্টক থেকে এখন বের হয়ে যাওয়া ভালো, এটাও আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। তো যারা ইতিমধ্যে পুরোনো ভিডিওগুলো মিস করেছেন তাদেরকে অনুরোধ থাকবে প্লেলিস্টে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের চার্টে চলে যাই। এখন আসি AFX ইউটিউব চ্যানেলের পেজে, যেখানে আপনারা প্লেলিস্ট দেখতে পাচ্ছেন। এই প্লেলিস্টে ক্লিক করলে এখানে প্লেলিস্টগুলো চলে আসবে। আপনারা DSE কোম্পানি চার্ট অ্যানালাইসিস এখানে গেলে আপনারা আমি যেই স্টকগুলো নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি সেই সবগুলো ভিডিও পেয়ে যাবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার বাজার হাতের মুঠোয়, আর নাই লস, লাভ আর লাভ। আর এখানে একটা ব্লু চিপ স্টক, এই এই দুইটা ব্লু চিপ স্টক আর DSE মিক্স, এখানে সামনে আপনারা অনেকগুলো ভিডিও পাবেন। চলুন আমরা DSE এক্স এর চার্টে চলে যাই। স্ক্রিনে আপনারা DSE এক্স এর চার্ট দেখতে পাচ্ছেন, এটা তিরিশ মিনিটের চার্ট। আমি যদি পনেরো মিনিটের চার্টে চলে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি গত ভিডিওতে বলেছিলাম সূচক এখানে নিচে নেমে এখানে যে উপরে উঠতেছে এখানে নিচে নামবে, এখান থেকে আরেকটা মুভ হবে। তো চলুন আমরা গত দিনের ভিডিওতে আমি কি বলেছিলাম সাত তারিখের সেটা এক নজর দেখে নিই। কমপ্লিট করবে। এরপরে DSE এক্স ইন্ডেক্স, এই ওয়েব এটা যখন এখানে শেষ হবে তখন আবার ওয়েব বির উদ্দেশ্যে আবার উপরের দিকে একটা মুভ দিবে। তো আজকে আমরা কি দেখতে পাবো? আজকে আমরা দেখতে পাবো বাজার শুরুতে কিছুটা ডাউন হবে, এরপর এখান থেকে আবার এবিসি এর উদ্দেশ্যে সূচক আবার উপরের দিকে একটা মুভ দিবে। এভাবে এ বি সি এভাবে একটা উপরের দিকে মুভ হবে DSE এক্স ইন্ডেক্সের। তো আজকে আমরা এই মুভটা দেখার সম্ভাবনা বেশি। এখানে এ কমপ্লিট হবে, একটু ডাউন হবে, তারপর এখানে এবিসির মাধ্যমে বি উপরের দিকে আবার আরেকটা মুভ দিবে। এটা একটা সিনারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গতদিন সাত তারিখে যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম সে অনুযায়ী দেখেন সূচক এখানে মুভ করে, এটা এ কমপ্লিট করে, এরপরে এখানে আবার বির উদ্দেশ্যে একটা উপরে মুভ করে। এখন DSE এক্স এর ইন্ডেক্স আজকে আমরা দেখতে পাই পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর, এই লেভেলে একটা নতুন হাই তৈরি করার পরে আবার নিচের দিকে একটা কারেকশানে চলে আসে। তো এক্ষেত্রে দুইটা সিনারি হতে পারে। প্রথম সিনারিটা হচ্ছে এখানে এটা এ, এটা বি এবং এখানে সিতে একটা ডাউন হবে, সেটা পাঁচটা মুভের মাধ্যমে। তো এই ধরনের কারেকশানকে আমরা বলি ইরেগুলার ফ্ল্যাট। ইরেগুলার ফ্ল্যাট এখানে ওই ফোরটা একটাই ইরেগুলার ফ্ল্যাট হওয়ার সম্ভাবনা আছে। এখানে আরেকটা সম্ভাবনা আছে, এটা এবিসি এটা না হয়ে এখানে নিচে নামার পরে যে ওয়েব থ্রি এটা এখনো কন্টিনিউ আছে, এখানে একটা ending diagonal A B C D ইতে আবার উপরে উঠবে। যদি এটার সম্ভাবনা খুব কম, তারপরেও এই সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এই জন্য আমরা আগামীকালকে সূচকের এখানে যদি এখানে পাঁচটা মুভের মাধ্যমে নিচে নামে, এই যে এখানে দেখেন এভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে পাঁচটা মুভের মাধ্যমে ওয়েব সি শেষ হওয়ার একটা সম্ভাবনা আছে, যেটা আমরা আগামীকালকে সূচকের ডাউন মুভ দেখতে পাবো। অথবা সূচক এইভাবে এখান থেকে যে যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা এ, এখানে বি, এখানে সি, এখানে ডিতে ডাউন হয়ে আবার উপরের দিকে উঠবে, মানে এখানে একটা এন্ডিং ডায়াগোনাল তৈরি করবে। যদি এটার সম্ভাবনা খুব কম, তারপরেও মার্কেটে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় না, সেজন্য এই মুভটাকে আমি ধরে রাখছি। তো এক্ষেত্রে যদি ওয়েব ইতে উপরে উঠে হয়, তাহলে আমরা আমাদের হাতে থাকা কিছু স্টক যেগুলো প্রফিটে আছে এবং আমার যে অ্যানালাইসিসগুলো ইতিমধ্যে দেওয়া হয়েছে সেই অনুযায়ী সেই স্টকগুলা যেখানে আমি রেসিস্ট্যান্স লেভেলে গেলে বলছি সেল করতে, আপনারা ওইগুলো এখানে সেল করে দিবেন। আর যদি আগামীকালকে সূচক এই কারেকশানটা না হয়ে যদি এখানে এইভাবে এ বি সি এভাবে ইরেগুলার ফ্ল্যাট তৈরি করে, তাহলে যখন এখানে পাঁচ হাজার পাঁচশো চুরাশি বা এখান থেকে আরেকটু ডাউন হতে পারে, তখন আপনারা নতুন করে বিনিয়োগে যাবেন। এখানে যদি এটা ইরেগুলার ফ্ল্যাট হয়, এরপরে যে ওই ফাইভটা হবে এটা অনেক লম্বা একটা মুভ হবে, অনেক বড় একটা মুভ হবে এবং এখানে বেশিরভাগ শেয়ার অনেক ভালো প্রফিট দিবে। তো আজকে ছিল এই পর্যন্ত ডিএসইএক্স ইন্ডেক্সের আলোচনা। ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে স্টকগুলো নিয়ে আলোচনা করব তার ভিতরে একটি হচ্ছে এস আলম স্টিল। এস আলম স্টিল আজকে আমরা হল্টেড হতে দেখি, হল্টেড হয়। এস আলম স্টিলের এখানে যে লোটা হয় গত উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ, এই লোটাকে আমি ওই বি হিসেবে কাউন্ট করছি, এটা উইকলি চার্টে। তো আমরা এখন শর্ট টার্মে ডেলি চার্টে আলোচনা করতেছি। এখানে যে লোটা হয় গত উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ নয় টাকা দশ পয়সা, এই লো থেকে আমি যদি কাউন্ট করি এটা ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, এরপরে ফাইভ, এই পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে এস আলম স্টিল এখানে ওয়েভ ওয়ান কমপ্লিট করে। এস আলম স্টিল এখন ওয়েভ টুতে চলাচল করতেছে, মানে কারেকশান, প্রত্যেকটা ইম্পালসের এগেনস্টে একটা কারেকশান হয়, মানে এখানে ওয়েভ ওয়ানের পরে এখানে ওয়েভ টুতে একটা কারেকশান চলতেছে। তো কারেকশানের এই মুভটাকে আমি যদি এভাবে কাউন্ট করি, এটা ওয়েভ এ, এখন ওয়েভ বি চলাচল করতেছে, এরপর ওয়েভ সি। ওয়েভ বিটা আবার যদি আমরা এখানে দেখি, তাহলে এখানে দেখেন এই এই লেভেল থেকে এটা এ, এরপর এখানে বি, এরপর এখানে এখন সিতে চলাচল করতেছে, ওই বির সাব ওয়েভ সি। তো এই সাব ওয়েভ সিটা চব্বিশ টাকা সত্তর পয়সা অথবা ছাব্বিশ টাকা সত্তর পয়সা, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত এস আলম স্টিল আমরা এখানে আপ মুভ দেব, দেখব। যখন ডিএসইএক্স এর মুভ ওয়েভ ফাইভ শেষ করবে তখন আমরা হয়তো এস আলম স্টিলকে এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেলে দেখতে পাবো। তো যাদের কাছে এস আলম স্টিল আছে তারা এই দুইটা লেভেল থেকে মার্কেট থেকে এক্সিট হওয়ার চিন্তা করতে পারেন, কারণ এরপরে আবার ওয়েব সির উদ্দেশ্যে নিচের দিকে নামার সম্ভাবনা খুব বেশি। সেক্ষেত্রে ওয়েব সিতে এস আলম স্টিল হয়তো চোদ্দো টাকা বা এর আশেপাশে নিচে নামতে পারে।
আজকে আমরা যে দ্বিতীয় ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে দ্বিতীয় স্টকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুরিদ। আজকে আমরা দেখতে পাই সুরিদ শুরুতে ভালো করলেও লাস্টের দিকে আর ধরে রাখতে পারেনি। সুরিদ বর্তমানে সর্বনিম্ন যে লো লেভেল তার আশেপাশে চলাচল করতেছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এই মুহূর্তে সুরিদের কোনো স্পেশাল অ্যানালাইসিস নেই। আপনারা যদি আমার পূর্বের আলোচনা দেখেন তাহলে সুরিদের যে চার্ট আর অ্যাপোলো ইস্পাতের চার্ট এই দুইটা প্রায় সিমিলার। এরা বর্তমানে সর্বকালের সর্বনিম্ন দরে অবস্থান করতেছে। তো এখানে সুরিদ এখনও কোনো নতুন কোনো রিভার্সালের সিগন্যাল এখনও দেয়নি। তো এই ক্ষেত্রে সুরিদ থেকে আমরা সাইডওয়ে মুভে থাকবো। আর যাদের কাছে সুরিদ আছে তাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এখানে একটা সুরিদকে একটা ইম্পালস তৈরি হওয়ার সময় দেন, দেখি আমরা এখানে আগামীতে সুরিদ কী ধরনের ফরম্যাট তৈরি করে। আপাতত সুরিদ নিয়ে কোনো অ্যানালাইসিস নাই, একে অবজারভেশন করতে হবে। যদি কোনো ফরম্যাট তৈরি হয় তখন আমি আপনাদেরকে আপডেট করে দিব। আপনারা সিঙ্গার বিডির একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। সিঙ্গার বিডিও বর্তমানে কারেক্টিভ মুভে আছে। তো আমরা দেখতে পাই গত সাতাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সিঙ্গার বিডি ছিয়ানব্বই টাকা আশি পয়সা একটা লো তৈরি করে, এরপরে এখানে মুভ দেওয়ার চেষ্টা করে, এই মুভটা কারেক্টিভ মুভ। তো এক্ষেত্রে অপেক্ষা করতে হবে সিঙ্গার বিডি এখানে নতুন কোনো ইম্পালস তৈরি করে কিনা। যদি ছিয়ানব্বই টাকা এই লোটা ব্রেক করে সিঙ্গার বিডি, তাহলে কিন্তু সিঙ্গার বিডি আরও নিচে নেমে যাবে, নেমে যাবে। সেক্ষেত্রে পরবর্তী সাপোর্ট হবে আশি টাকা। তো যাদের কাছে সিঙ্গার বিডি আছে তারা আরও কিছুদিন অপেক্ষা করেন, মার্কেট অবজারভেশন করেন। আর যারা নতুন করে সিঙ্গার বিডিতে ইনভেস্ট করতে চান তারা সিঙ্গার বিডিকে একটা ফরমেশন হওয়ার জন্য অপেক্ষা করেন। আপাতত সিঙ্গার বিডিতে বাই না নেওয়াই ভালো, অবজারভেশন রাখা ভালো। যদি কোনো এখান থেকে ফরমেশন পাওয়া যায়, কনফার্মেশন যে এখান থেকে মার্কেট রিভার্সাল হবে, তখন আমরা বিবেচনা করব সিঙ্গার বিডিতে এন্ট্রি নেওয়ার জন্য। আপাতত ছিয়ানব্বই এই সাপোর্ট যদি ব্রেক করে তাহলে পরবর্তী সাপোর্ট হবে আশি টাকা। আশি টাকা যখন নামবে তখন এখান থেকে বাইর চিন্তা করা যায়। অথবা এখানে যদি একটা ফরমেশন হয় যে এখানে এক দুই তিন চার পাঁচ, এটা ওয়েভ ওয়ান, এখানে wave A B C, wave two, এরপরে থ্রি ফোর ফাইভ, এভাবে করার পরে যখন ওয়েভ ওয়ান কমপ্লিট হয় ওয়েভ টুতে যাবে, তখন আমরা সিঙ্গার বিডিতে ইন করব। এর আগ পর্যন্ত আমরা সিঙ্গার বিডিকে অবজারভেশনে রাখি, ট্রেড না করাই ভালো। এখানে আলোচনার সর্বশেষ যে স্টকটি হচ্ছে সেটা হচ্ছে এসএস স্টিল। এসএস স্টিলও বর্তমানে সর্বকালের সর্বনিম্ন দরে অবস্থান করতেছে। এসএস স্টিল এখানে এখনো কোনো সিগন্যাল দিইনি, এটা কি উপরে যাবে বা আমরা কোনো রিভার্সাল সিগন্যাল পাচ্ছি না। এসএস স্টিল এখনো কারেক্টিভ মুভে আছে। এই ক্ষেত্রে আমি বলতে পারি এসএস স্টিলকে আপনার অবজারভেশনে রাখেন। এখানে এসএস স্টিল আরও একটু ডাউন হতে পারে, চার টাকা পঞ্চাশ পয়সা এই লেভেল পর্যন্ত নিচে নামতে পারে। যদি কারো এসএস স্টিলে নতুন করে এন্ট্রি নেওয়ার ইচ্ছা থাকে বা এভারেজ করতে চান, তারা চার টাকা পঞ্চাশ পয়সা এই লেভেল পর্যন্ত অপেক্ষা করেন। এসএস স্টিল যদি এই লেভেলে নামে তখন হয়তো আপনারা কিছু এভারেজ করতে পারেন।
এসএস স্টিলে এখনও কোনো নতুন কোনো রিভার্সালের সিগন্যাল পাওয়া যায়নি। আমার আজকের আলোচনা এই পর্যন্ত। আগামীকালকে আবার নতুন ভিডিওতে আলোচনা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।